বন্ধুরা, কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকে খুব খুব ভালো আছেন। তো এখন যে আমরা কাজ করছি, আমাদের কিন্তু Facebook কিন্তু প্রতিনিয়ত আপডেট দিয়ে চলেছে বা আপডেট করছে, যখন যা আপডেট করছে তখন কিন্তু ইনফরমেশনের মাধ্যমে সেগুলো আমাদের জানিয়ে দেয়। তো Facebook ফরম্যাট থেকে সেই আপডেটটা আমি কালেক্ট করে আপনাদের সাথে আমি শেয়ার করছি, বিস্তারিতভাবে আলোচনা করছি। তো পুরোটা স্কিপ না করে পুরোটা দেখবেন যে কি করলে আপনার অটোমেটিকভাবে ভিউজটা বাড়বে। তো Facebook প্রথম যেই পয়েন্টটা বলেছে সেই পয়েন্টটা হচ্ছে যে আপনার যদি আদার্স সোশ্যাল লিঙ্ক থাকে, যেরকম ইনস্টাগ্রাম, ইউটিউব, তো সেই সোশ্যাল লিঙ্কগুলো আপনার যে পেজ থেকে আপনি চালাচ্ছেন সেই পেজের সাথে কিন্তু লিঙ্ক করে নেবেন। লিঙ্ক করে নিলে কী হবে, লিঙ্ক করে নিলে আপনার ফেসবুকের যেসব সদস্যরা আছে তারা কিন্তু আপনার ইউটিউবে বা আপনার ইনস্টাগ্রামে যেতে পারবে। আর এছাড়া আপনার ইনস্টাগ্রাম বা ইউটিউবে যেসব সদস্যরা আছে তারা কিন্তু চাইলে কিন্তু ফেসবুকে আপনার সদস্যতা গ্রহণ করতে পারবে বা আপনার বন্ধু হতে পারবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফলোয়ার্স বাড়াতে পারেন, আপনাদের ভিউজ বাড়াতে পারেন। এর ফলেই কিন্তু আপনাদের অনেক অনেক সদস্য হতে পারে। তো Facebook কিন্তু বলেই দিয়েছে যে লিঙ্ক অ্যাড করুন, লিঙ্ক অ্যাডের মাধ্যমে আপনারা ভিউজটা বাড়িয়ে নিন। এছাড়াও দুই নম্বর যেটা শর্ত, দুই নম্বর শর্তটা কি, দুই নম্বর শর্তটা রিলস আপলোড করতে হবে আপনাদের। যেরকম মানে রিলস আপলোড করলে কী হবে, রিলসের মাধ্যমে কিন্তু ভিউজটা বাড়ায়, ভিউজের মাধ্যমে কিন্তু ফলোয়ার্সটা বাড়বে। তো দুই নম্বর মেন গুরুত্বপূর্ণ পয়েন্টটা হচ্ছে যে এখন অনেকে বলতেছে যে রিলস থেকে ইনকাম কম, তাই আমরা রিলস আপলোড করবো না। রিলস আপলোড করা বাদ দিলেই কিন্তু আপনাদের কিন্তু ভিউজ কিন্তু অলমোস্ট কমে যাবে। তো রিলস তিন নম্বর যেটা গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হলো যে আপনারা আপনাদেরকে যারা কমেন্ট করছে তাদেরকে কমেন্টের মাধ্যমে বন্ধুত্ব গড়ে তোলার চেষ্টা করবেন, কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে বন্ধুত্ব গড়ে তোলার চেষ্টা করবেন, ভালো ভালো গঠনমূলক কমেন্ট রিপ্লাই করবেন। এর ফলে কমেন্টের ফলেও কিন্তু একটা ভালো ভিউজ হয়, আর এর ফলেও কিন্তু একটা ভালো একটা বন্ডিং তৈরি হয়, বন্ডিংয়ের ফলে কিন্তু বন্ধুত্ব গড়ে ওঠে, এর ফলে আপনার কিন্তু অ্যাক্টিভ ফলোয়ার্স কিন্তু বাড়তে পারে। তো রিপ্লাই কমেন্ট করবেন। আর যেটা মেন পয়েন্ট চার নাম্বার, চার নাম্বার পয়েন্ট, এখন শুধু যে হ্যাঁ রিলস থেকে ইনকাম হচ্ছে না বলে রিলসটা বাদ দিব, তাই বলে আমি ভিডিও আপলোড করবো শুধু, এরকমটা করলে কিন্তু হবে না। রিলসের পাশাপাশি ছবি আপলোড, ফটো বা লেখা পোস্ট, ভিডিও রেগুলারলি আপনারা সেমভাবে আপলোড দেওয়ার চেষ্টা করবেন। একটা নিয়ে পড়ে থাকবেন না, কারণ একটা নিয়ে পড়ে থাকলে কিন্তু ইনকাম হচ্ছে না। এখন সব কিছু মিলিয়ে মিশিয়েভাবে কিন্তু ইনকামটা করতে হবে, ইনকামের প্রসেসটা কমপ্লিট করতে হবে। আর যেটা পাঁচ নাম্বার এখন মেন পয়েন্ট হচ্ছে যে এখন কিন্তু স্টোরি, স্টোরির মাধ্যমে কিন্তু একটা ইনকামের পথ খুলে দিয়েছে Facebook. তো আপনাদের যদি স্টোরিটা মানে সবসময় শেয়ার করার অপশানটা অন না থাকে তাহলে অবশ্যই অন করে নেবেন, তাহলে অটোমেটিকলিভাবে আপনার কিন্তু স্টোরিগুলো শেয়ার হয়ে যাবে, ছবির মাধ্যমে, রিলসের মাধ্যমে, যাই পোস্ট করুন না কেন সব কিন্তু স্টোরিতে গিয়ে শেয়ার হয়ে যাবে। তো এই পয়েন্টগুলো আপনাদের যদি ঠিক না থাকে তাহলে অবশ্যই কিন্তু ঠিক করে নেবেন। আর এই পয়েন্টগুলো যদি আপনি আপনারা ঠিক করে নেন তাহলে কিন্তু অলমোস্ট আপনাদের ভিউজ বাড়তে বাধ্য হবে। তো বন্ধুরা, এই ছোট্ট ছিল আজকের পরামর্শ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে।